হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আসলে আজকের ভিডিও কি নিয়ে, তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। তো আসলে তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য আসছি। তো অনেকে লাইভে আসে, তো আমি এইভাবে আসছি। তো ব্যাপারটা হয়েছে কি, তো আমি যে ধরনের ভিডিও করি তো সেটা আপনারা জানাবেন। আর খুব শিগগিরই দেখা গেছে আমাদের funny কিছু কন্টেন্ট আসবে, তো ঈদের পরেই। তো সেই কারণেই দেখা গেছে বলা। তো অনেক দিন যাবতেই দেখা গেছে কোনো বড় রকমভাবে কোনো ভিডিও দেওয়া হইতেছে না। তো বড় ভিডিও দেওয়ার জন্য তো একটা মেসেজ দিয়ে রাখলাম যে ঈদের পরে ইনশাল্লাহ তো আমাদের funny যে কন্টেন্ট, তো সেই funny কন্টেন্ট আসবে। তো এটাই বলার ছিল, তো সেই কারণেই যে এইভাবে আসা। তো লাইভে অনেক সময় অনেকে কানেক্ট থাকেন না, তো লাইভে অনেক সময় বলা হয় না। তো যারা আসলে আমার চ্যানেলের ভিডিও দেখেন, তো সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও চান। তো আমি সেই ধরন নিয়ে আসলে সেভাবেই আসলে ভিডিও করার চেষ্টা করব। তো এই তো। আর আমার হয়তোবা চ্যানেলে প্রায় 2 থেকে 250, হ্যাঁ প্রায় 230 নাকি 250 এরকমই হবে তো সাবস্ক্রাইবার। তো প্লিজ সবাই জলদি জলদি আসলে 1000 করে দেন। তো 1000 করলে কী হবে, তো একটু মোটিভেট পাবো যে ভিডিও করার আর একটু উৎসাহ, তো সেটাই। তো আসলে আপনারা সাপোর্ট না দিলে তো আগায় যেতে পারবো না। তো এই কারণে আসলে যদি সাপোর্ট করেন তো অনেক দূর আগায় যেতে পারবো। তো সবাই একটু সাপোর্ট করেন। আর যারা এখন মানে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো যে সম্পূর্ণ, তো সবাই চ্যানেলে ঢুকে দেখে আসবেন যে কীরকম ভিডিও করি না করি। তো আসলে আপনারা সাজেস্ট করেন যে এরকম ধরনের ভিডিও করলে ভালো হয়, তো সেটাই করব। আর যেটা বলার ছিল, তো ভিডিওতে একটু কমেন্টে জানায়েন যে ভিডিও কীরকম হয়। তো দেখা গেছে আপনারা যদি জানান, তো আমি দেখা গেছে কোনো কিছু ভুল হইলে তো সেটা আসলে সংশোধন করতে পারবো তো আপনাদের মাধ্যমেই। তো সবাই প্লিজ একটু সাপোর্ট করেন। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, চাইছিলাম খুব ছোট অল্প অল্প সারা কথা বলবো। তো এই তো, তো দেখা গেছে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।